স্বামীর হক কি কি মহিলা এগুলো আদায় করতে হবে এক নম্বর স্বামীর আনুগত্য করা স্বামীর কথা মেনে চলা স্বামীর এত করা স্বামী যদি বলে নামাজ পড়া রোজা রাখো হস করো জিকির কর তসবি পড়া কোরআন শরীফ তেলাওয়াত করো পর্দা করো এগুলো মানতেই হবে স্ত্রীর স্বামীর কথা মানা ফরস ইসলামী কথা আমলের কথা ইবাদতের কথা এক নম্বর স্বামীর কথা মানা ফরস যদি অন ইসলামিক কথা বলে স্বামী যদি বলে সিনেমা হলে যাও মদ খাও ইয়েবা খাও পেন্সিল খাও হিরোইন খাও গাজা খাও ডিজে পার্টি করো বয়ফ্রেন্ডের সাথে একটু ঘুরে আসো কক্সবাজার থেকে একটু ঘুরে আসো পিকনিক করে আস অনৈসলামিক কথা অবৈধ কথা কথা মানা যাবে না না মানলে মানলে আর ভালো কথা এক নম্বর দুই স্বামীর ঘরে থাকা স্বামীর ঘরে অবস্থান করা স্বামীর অনুমতি ছাড়া বাহিরে না যাওয়া ভালো কাজেও বাহিরে যেতে পারবে না স্বামীর অনুমতি ছাড়া খারাপ কাজে তো যাওয়া হারাম হারাম না কবিরা গুনা একটা কবিরা গুণ যদি কেউ করে আল্লাহ বান্দাবান্দি করে আর তোবা না করে যদি মরে সাড়ে সাত হাজার বছর জাহান নামেরা গুনে চলতে হবে বলেন না না এক সেকেন্ড মোমবাতির উপরে আঙ্গুল ধরে রাখতে পারবো পারিনা কিন্তু সাড়ে সাত হাজার বছর জাহান্নামের আগুনের জলতে পুড়তে হবে একটা কবির যদি করি তওবা না করে যদি মরি নাওজুল্লাহ হিমিনজা তিন নম্বর নিজের ঘর নিজের সন্তানদেরকে হেফাজত করা গর এবং সন্তানদেরকে কন্ট্রোল করা তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ঘর দুয়ারকে পরিপাটি করে রাখা চার নম্বর নিজের সতীত্ব ও সম্মানকে ধরে রাখা নিজের সতীত্ব ও সম্মানকে বজায় রাখা রক্ষা করা হেফাজত করা স্বামী ব্যতীত অন্য কারো সাথে কথা বলা যাবে না স্বামীর মোবাইলে যদি কল আসে স্বামী অনুমতি ছাড়া স্ত্রী কল পর্যন্ত রিসিভ করতে পারবে না স্বামীর অনুমতি ছাড়া বাহিরেও যাওয়া যাবে না তাই নিজের ঘর মনে করি নিজের ঘরকে নিজের সন্তানকে হেফাজত করতে হবে এবং নিজের সতীত্ব ও সম্মানকে বজায় রাখতে হবে পরে পাঁচ নম্বর স্বামীর অপছন্দনীয় কাউকে ঘরে ঢুকতে দেওয়া যাবে না স্বামী এমন মানুষকে অপছন্দ করে মহাব্বত করে না ঘৃণা করে এই রকম কোন শত্রুকে এই রকম কোন দুশ্মনকে স্বামীর অপছন্দনীয় মানুষকে ঘরে প্রবেশ করার অনুমতি স্ত্রী দিতে পারবে না ছয় নম্বর স্বামীর সাধ্যের বাহিরে কিছু চাইতে পারবে না এমন দামি পোশাক এমন দামি জিনিস এমন এমন দামি আলমারির শোক রূপা যে কোনো দামি জিনিস যেটা স্বামীর বাহিরে স্বামীর নাই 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 স্বামীর এই জাতীয় জিনিস কাছে আখকার করতে পারবে না কিছু লুবি মহিলা আছে কিছু লুবি জাতির নারী আছে স্বামীকে বারবার ফেসার দেয় অথচ স্বামী সিএনজি ড্রাইভার রিক্সার ড্রাইভার দিনমজুর শ্রমিক কি করবে তবে করে ঋণ করে আলমারি নাই শোকেস নাই স্বর্ণ রূপার গয়না বানায় সুরি বানায় বালা বানায় খবরদার স্বামীর সামর্থ্যের বাহিরে কিছু চাওয়া যাবে না আবদার করা যাবে না সাত নম্বর স্বামীর সামনে সাজতে হবে স্বামীর সামনে পরিপাটি সুন্দরভাবে সেজে বুঝে চলতে হবে যেন বোন স্বামীর সামনে সাজে না স্বামীর সাথে মিষ্টি সুরে কথা বলে না স্বামীর সাথে কর্কশ ভাষায় তিক্ত ভাষায় কথা বলে ওই মহিলাকে ওই স্ত্রীকে ওই নারীকে ওই মা বোনকে হাদিসের ভাষায় দয়ুষ বলা হয়েছে দয়ুষ দয়ুস মহিলার জন্য জান্নাত নাই দয়ুস মহিলার জন্য জাহান সার্টিফিকেট বলে না নাউজুবিল্লাহ